Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Bollywood এর অভিনেত্রীদের ঝকমকে বোল্ড লুক দেখে আমরা এর পিছনের লুক ভুলে যাই। যেই চেহারার জন্য লক্ষ কোটি টাকা খরচ করা হচ্ছে, সেখানে কিছু আসল চেহারা লুকিয়ে যাচ্ছে। আজ আমাদের রিপোর্টে জানবো Bollywood এর কিছু এমন অভিনেত্রী যারা লক্ষ লক্ষ টাকার মেকআপ ইউজ করে, কিন্তু আসল চেহারা দেখার পর মনে হয় না যে তিনি কোনো Bollywood অভিনেত্রী। এই লিস্টে প্রথম নামটি সোনাম কাপুরের। সোনাম কাপুর অনেক সুন্দরী অভিনেত্রী, তার সাথে সাথে ফ্যাশন ডিভা মানা হয় তাকে। তিনি মেকআপ করলে যেমন সুন্দর, তেমনি মেকআপ ছাড়াও সুন্দর, কিন্তু তার চেহারার বেমিশিয়াস এবং ডার্ক সার্কেল খুব পরিষ্কার বোঝা যায়, যেমনটা আপনি ছবিতে দেখতে পারছেন। অন্যদিকে দীপিকা পাডুকোনও কিছুটা এইরকম। যখন দীপিকা Bollywood ইন্ডাস্ট্রিতে প্রথম এসেছিল তখন তাকে শ্যামলা সুন্দরী বলা হতো, কিন্তু তিনি এই ইমেজকে অনেক পরিবর্তন করেছে, আর এটি সম্ভব করতে সাহায্য করেছে তার মেকআপ প্রোডাক্ট। অপরদিকে Aishwarya Rai Bachchan with and without makeup অনেক সুন্দরী তিনি। ঠিক এমন অভিনেত্রী ক্যাটরিনা কাইফও, তিনি যদি উইদাউট মেকআপ কোথাও চলে যায় তাহলে তাকে অনেক সুন্দর দেখায়, যেমনটা মেকআপ করলে দেখায়। প্রিয়াঙ্কা চোপড়া যখন প্রথম Bollywood এ তিনি আসেন তখন তাকে দেখতে তেমন একটা সুন্দর ছিল না, কিন্তু এখন নানা রকমের মেকআপ ইউজ করে সুন্দর হয়েছেন তিনি। তখন কেউ বলেনি যে এই শ্যামলা বর্ণের অভিনেত্রী এত দূর চলে যাবে। আজ গ্লোবালি অনেক বড় নাম হয়েছে প্রিয়াঙ্কার। এই লিস্টে আরও অনেক নাম সামিল আছে, যেমন কারিনা কাপুর খান, বিপাশা বাসু, শিল্পা শেট্টি, আরও অনেকে। বিপাশা বাসুকে অনেকবার মেকআপ ছাড়া দেখা গেছে, তাকে উইদাউট মেকআপ অনেক বাজে দেখতে লাগে। অন্যদিকে যদি শিল্পা শেট্টির কথা বলা হয় তাহলে তার নাক অনেক মোটা ছিল এবং তিনি সার্জারি করিয়ে সেটাকে ঠিক করিয়েছেন। নাক তো সার্জারি করিয়ে ঠিক করিয়েছেন, তার সাথে সাথে তিনি অনেক মেকআপ প্রোডাক্ট ব্যবহার করেন এবং অনেক সার্জারি করিয়ে আজ নিজেকে অনেক সুন্দরভাবে সবার সামনে প্রেজেন্ট করছেন। কিন্তু যখন তাকে এই সার্জারি সম্পর্কে প্রশ্ন করা হয় তখন তিনি উত্তর না দিয়ে চলে যান। অন্যদিকে কারিনা কাপুর খান, এমনটা বলা হয় যে তাকে দেখতে এতটাই সুন্দর যে ক্যামেরার জন্য তার চেহারা টোন ডাউন করতে হয়। কিন্তু এই নায়িকাদের দেখে সবাই বুঝতে পারে তারা কেন সার্জারি করিয়েছে এবং কি কারণে করিয়েছে, কারণ সবাই চায় নিজেকে একটু সুন্দরভাবে সবার সামনে প্রেজেন্ট করতে। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীদের মধ্যে কাকে সব থেকে বেশি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।